বন্ধুরা, করোনা নিয়ে একটি শিক্ষামূলক কবিতা পড়ে শোনাচ্ছি আমি আবিদা রহমান রিমা।
আর আমি এম আতাউর রহমান।
কবিতাটি লিখেছেন কবি আরাফাত আহমেদ রাশেদ। রচনাকাল 26/3/2020। কবিতার শিরোনাম করোনায় করণীয়।
নির্দিষ্ট দিন সঙ্গহীন আলাদা কক্ষে থাকা, ব্যক্তি থেকে ব্যক্তির মাঝে দূরত্ব বজায় রাখা,
সর্বক্ষণ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, অতি প্রয়োজনে মুখোশ পরে ঘরের বাইরে যাবে।
হাঁচি কাশি দিতে হলে মুখ ঢাকতে হবে, যেখানে সেখানে থুতু ফেললে জীবাণু ছড়াবে।
ক্ষণে ক্ষণে সাবান দ্বারা ধুতে হবে হাত, দ্রুত বেগে হ্রাস পাবে নোভেল করোনার উৎপাত।
খাবার তালিকায় মধু, কালোজিরা, খেজুর যেন থাকে, এমন খাবার সেবন করলে রোগে পায় না তাকে।
প্রবাস থেকে কেহ যদি ফিরে আসে দেশে, তার সঙ্গে সঙ্গ দেব 14 দিন শেষে।
নোংরা হাতে ছোঁয়া যাবে না নাক, মুখ, চোখ। মহামারী রোগ নিরাময়ে সবাই সচেতন হোক।
হাট মাঠ, দোকানঘাট, প্রতিষ্ঠান, যানবাহন সব কিছুতেই নজরদারি করা অতি প্রয়োজন।
ব্লিচিং আর সাবানের গুঁড়া জলে মিশিয়ে তবে ঘরে বাহিরে সকলখানে ছিটিয়ে দিতে হবে।
করোনার কোনো উপসর্গ দেখা দিলে কারো, চলে যাবে স্বাস্থ্যকেন্দ্রে, নইলে ছড়াবে আরও।
সতর্কতার পরেও যদি কেহ রোগাক্রান্ত হয়, নিরাময় কেন্দ্রে পাঠাতে হবে, কাল বিলম্ব নয়।
যদিও কোনো প্রতিষেধক নাই স্বয়ং প্রভু ছাড়া, দিবানিশি সেবা চলছে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা। ধন্যবাদ।
ধন্যবাদ।